বাংলাদেশ সম্পর্কে বলছিলাম। বাংলাদেশ হলো একটা আপনার গিয়া বদ্বীপ। বাংলাদেশ কি দ্বীপ? বদ্বীপ। যে ভ আছে না, ভর মনে করেন ওই সামনের মাথাটা একটু চড়া থাকবো আর পিছনের মাথাটা চোখ হয়ে আইছে, তিনটা কোনা থাকে মূলত, ঠিক আছে। বাংলাদেশ হলো বদ্বীপ। তো এই বাংলাদেশের আপনার গিয়া বাংলাদেশটা যে আছে ছোট্ট একটা দেশ, তো ইন্ডিয়ার যে উনত্রিশটা বাংলাদেশের সমান, উনত্রিশটা বাংলাদেশের সমান হচ্ছে ইন্ডিয়া। তো এই এক কোনার মধ্যে একটা বিন্দুর মতো আর কি দেখা যায় বাংলাদেশটা ইন্ডিয়ার থেকে আর কি, মানে চতুর্দিক দিয়ে ঘিরা ফেলাইছে ইন্ডিয়া। সাড়ে চারটা দিক আছে ইন্ডিয়ার, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম। এর মধ্যে আপনার গিয়া উত্তর পূর্ব পশ্চিম এবং দক্ষিণের মাঝামাঝি কিছু অংশ, মানে সাড়ে তিন ভাগ অংশ মানে ভারত দ্বারা বেষ্টিত বাংলাদেশটা। আর মায়ানমারের পূর্ব দিক দিয়া ভারতও আছে, মেঘালয়, আসাম এবং আপনার গিয়া মায়ানমারের কিছু একটা বর্ডার পড়ছে, অল্প একটু জায়গা আছে। তো এখন আমাদের দেশীয় ভাইয়েরা যারা আছেন, যারা খুব জ্ঞানীগুণী লোক যারা আছেন বাংলাদেশের, এরা বলতেছে আরেকটা ফারাক্কার বান দিয়ে দিব। তা আরেকটা ফারাক্কার বান দিব যাতে ভারতের পানিটা বাংলাদেশে ঢুকতে না পারে। তো মূলত আমাদের দেশে যেতটুকু পানি হয়, এই পানিটা কিন্তু ভারতের উপর দিয়ে আসতেছে, ঠিক আছে। ভারতের সীমানা অতিক্রম করে তারপরে বাংলাদেশে ঢোকে। এখানে ওখানে আমাদের যে বর্ষা মৌসুমে যে পানিটা আসে, এই পানিটা কিন্তু ভারত থেকে আসা। এখন কারণ এই ভারতের উপরে হয়ে আসে কি লিগা, কারণ বাংলাদেশ হলো ভদ্বীপের মতো না, এই ভটা একটু স্লোপ আছে, একটু স্লাইটলি স্লোপ। ভারতে ভারতে এলো একটু, যত ভারতের দিকে যাবেন তত উঁচা আছে, ভারতের আমাদের দেশের থেকে একটু উঁচু। এর জন্য ভারতের উপর হইয়া জলটা আপনি গিয়া বাংলাদেশের বঙ্গোপসাগরে বা বাংলাদেশ হইয়া বা নদী দিয়া বাংলাদেশে অতিক্রম করে, ঠিক আছে। তো এ ভারত তো এই জলটা আটকায় রাখছে ওখান থেকে, আটকায় রেখা ওটার ডাইভার্ট করে ওই আপনার গিয়া প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, ইয়া সরি ভারত মহাসাগর যে আছে, ভারত মহাসাগর ওই বঙ্গোপসাগর দিয়ে পানিটা ডাইভার্ট করে ওদিক দিয়ে পাঠায়। বর্ষা মৌসুমে আপনার গিয়ে পরিমিতভাবে ছাড়ে, এর জন্য বর্ষাটা হয় আর কি। এই বর্ষা মৌসুমে এই পানিটুকু যদি না ছাড়ে তো কিন্তু এই বর্ষাটা কিন্তু হবে না। ভারতে আপনার যদি প্রাকৃতিক দুর্যোগ না হয় আর কি, যদি নর্মালি যদি ইচ্ছা করে যে বর্ষা মৌসুমে আমি পানি দিম না বাংলাদেশে, ছাড়ম না, ওটা ভারত ইচ্ছা করলে পানিটা ডাইভার্ট করে আপনার গিয়া ভারত মহাসাগর দিয়া বঙ্গোপসাগরে প্রবেশ করাইতে পারবো। আর বঙ্গোপসাগরে যখন প্রবেশ করবো পানিটা, তখন বঙ্গোপসাগরের থেকে পানিটা আপনার গিয়ে দেখা গেছে ওই মায়ানমার হইয়া, মায়ানমারের পরে থাইল্যান্ড হইয়া, থাইল্যান্ডের পরে মালয়েশিয়া, এদিকে পানিটা ঢুকে পড়বো, ঠিক আছে? তো ওই ওভারফ্লোর কারণে হয়তোবা কিছু বাংলাদেশের কিছু অঞ্চলে হয়তোবা বন্যা ইয়ে পানি হবে, কিন্তু পুরোপুরি বাংলাদেশে কিন্তু বর্ষা হবে না তখন, যদি এরকম ডাইভার্ট করে দেয়। আর আমাদের এই জ্ঞানীগুণী ভাই যারা আছে যে বহু বিশ্ব থেকে ইউনূস, ডক্টর ইউনূস সাহেবরে বুদ্ধি দিতেছে, আসেন আমরা প্রবাসীরা টাকা দেবো, আপনি ই করেন, কি জানি একটা বাঁধ দেন, একটা বাঁধ দেন। বাঁধের যে ভূতাত্ত্বিক, এই যে ভূতাত্ত্বিকবিদ যারা আছে এত বছর ধরে গবেষণা করতেছে, এরা কিন্তু এটা অনেক আপনার গিয়ে ওই দেশ স্বাধীন হওয়ার আগে ব্রিটিশরা থাকাকালীন এই সময় কিন্তু এটা অলরেডি পরিকল্পনা করে ফেলাইছে যে এটা সম্ভব না, ঠিক আছে? এই সাড়ে চার হাজার, চার হাজার আটশো প্লাস হইল ভারতের বর্ডার কিলোমিটার, হ্যাঁ? চার হাজার আটশো প্লাস কিলোমিটার হইল ভারত দ্বারা বেষ্টিত আমাদের বাংলাদেশটা। এই চার হাজার আটশো প্লাস কিলোমিটার মনে করেন ওই বাদ দিয়া আটকায় রাখবো পানি। তাহলে আল্লাহ বুঝেন যে আমার দাদা ভাইয়েরা, যে দেশি বাংলাদেশি যে আমার দাদা ভাইয়েরা আছেন জ্ঞানীগুণী, এরা যে মেয়াদ উত্তীর্ণ মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে মনে হয়, ওগুলি আর কি তারা সেবন করেন আর কি। এর জন্য এই ধরনের কথাবার্তা বললা মানুষকে বিভ্রান্তি করেন, ঠিক আছে? এগুলি করা তো মোটেও ঠিক না, এগুলি মানে একদম অর্থহীন। কিভাবে একটা মানুষের সাথে সম্পর্ক ভালো রাখা যায় সেই চেষ্টা করবে না। কিছু হইলে পান থেকে চুন খসলে আপনারা কি করবেন, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতরে ব্লেম করবেন। ভারতের তো একজনের তো ব্লেম করে তার হবে না। একজনের সাথে যদি সম্পর্ক, যদি সে আমারে একটা কটু কথা বলছে বলুক, আমার যে আমারে কটু কথা বলছে বলুক না, তারে আমার কি ওর প্রতিদান কি ওই কটু কথা দিয়ে দিতে হবে? আপনি কেউ যদি আপনারা বকা দেয়, আপনি কি বকা দিয়ে তার প্রতিদান দিবেন না ভালোবাসা দিবেন? আর আপনি ভালোবাসা যদি দিবেন, আপনি কি আছে বাংলাদেশে যে এটা ভারতরে না দিলে ভারত চলবো না, এরকম কিছু একটা জিনিস দেখান আমারে যে বাংলাদেশে এই জিনিসটা আছে, ওই জিনিসটা ভারতরে না দিলে ভারত চল চলতে পারবো না, তাইলে আমরা ভারতের জিম্মি করতে পারবো। তো এই জিনিসগুলো তো আমাদের বাংলাদেশের প্রোডাক্টের মধ্যে নাই, আমরা ভারতরে গেরাকলে আটকাবো কিভাবে? আর ভারত যদি মনে করেন চিন্তা করে যে আচ্ছা আমি যত এই সাড়ে চার হাজার কিলোমিটারের প্লাস যে বর্ডার আছে আমি এটা পুরো সিলগালা করে দেবো, ভারত থেকে একটা সুইও বাংলাদেশে ঢুকবে না, তাহলে ফাইনালি ক্ষতিটা কার হবে?
ফাইনালি যে ক্ষতিটা কার হবে, এর জন্য সাফার হবো কারা? বাংলাদেশের জনগণ। এই জিনিসটা যদি না বুঝতে পারেন, ঠিক আছে, পরিবারের একটা বড় ভাই থাকলে বা বাবা থাকলে, গার্জিয়ান যদি থাকে, সে তো বড়, তাই না? ভারত তো আমাদের থেকে, দেশের থেকে তো, বাংলাদেশের থেকে তো বড়, অর্থনৈতিক দিক দিয়ে, আয়তনের দিক দিয়ে, সব দিক দিয়ে বড়। তাহলে তারে গার্জিয়ান হিসাবে মানতে আমাদের সমস্যা কোথায়? তারে রেসপেক্ট করতে, মানুষের ভালোবাসা রেসপেক্ট দেখাইতে সমস্যা কোথায়? সে দুইটা কথা বলতেই পারে, কারণ সে মুরব্বী। মুরব্বী। এই ভারতের যে পাসপোর্টটা, পাসপোর্টটা যারা প্রবাসী আছে তারা জানে যে ভারতের পাসপোর্টটার ভ্যালুটা কি। এটা যারা বাংলাদেশে আছে আপাতত বাংলাদেশের মানুষ জানে না যে ভারতের পাসপোর্টের মূল্যায়নটা বহির্বিশ্বে কীরকমভাবে দেখে, ঠিক আছে। শুধু মালয়েশিয়ান একটা মুসলিম কান্ট্রি, এই মুসলিম কান্ট্রি হওয়া সত্ত্বেও ভারতের বৈধতা দিয়েছে শুধু পাসপোর্ট দিয়ে। আপনি চিন্তা করতে পারেন, শুধু পাসপোর্টটা শু করবো আপনি মালয়েশিয়া ঢুকে যাবেন গা। মুসলিম কান্ট্রি, বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, আপনি দেখেন তো পাসপোর্টটা দিয়ে মালয়েশিয়া ঢুকতে পারেন কিনা। শুধু ভিসা অফিসেতে যাইয়া, ভিসা অফিসে যাইয়া ভিসাটা লইতে দেখেন আপনার কত হাজার ডলার ব্যাংক ব্যালেন্স শু করতে হয়, কত জায়গা জমির সম্পত্তি দেখাইতে, তারপরে ভারতে ইয়া মালয়েশিয়া ভিজিটিং করতে হবে ভিসা লইয়া, তাও ভিসা দিব আপনার এক মাসে, <coughs> সরি। আর সেই ভারত, যে ভারতের লোকজন মনে করেন ওই জঙ্গলে বসে, আমরা বলি যে জঙ্গলে বসে পায়খানা করে, ওদেরকে মালয়েশিয়া আইডেন্টিফাই করছে যে ওরা না, ওরা যোগ্য, ওরা পাসপোর্ট দেখাইলে ওরা মালয়েশিয়া ঢুকে দিতে পারবো যখন তখন, একেবারে কামলা থেকে একবারে নিম্ন শ্রেণী থেকে শুরু করে একবারে আপার লেভেল পর্যন্ত সবার সমান অধিকার। তাহলে সেই ভারতের লগে যদি আমরা টক্কর দিতে যাই, আমরা কি আদৌ কুলাইতে পারো? এই চিন্তাটা যদি না হয়, এই বোধটা যদি না হয়, এই জ্ঞানটা যদি না আসে মনের মধ্যে, তাইলে কেমনে কি করবেন আপনারা? আমার তো বুঝে আসে না। এই চৈতন্যটা তো থাকতেই হবে আপনাদের। আপনারা এখন যেই সমস্ত অপপ্রচার অপপ্রচার চালাইতেছেন বাংলাদেশে বৈশা ভারতের বিরুদ্ধে, এরা কিন্তু সব দেখতেছে সোশ্যাল মিডিয়ার কল্যাণে বদৌলতে, এরা চুপ করে রয়েছে। ভারতের জনগণ দেখেন তো আপনারা বাংলাদেশ নিয়ে লাফায়নি, এরকম লাফালাফি করে করে না তো। সভ্য, একটু সভ্য হইতে তো সমস্যা নাই, একটু সভ্য হন না, সভ্য হইলে তো ভালোই নিজের জন্য। আপনারা কি করেন, এই আগুনের মধ্যে কি করেন, ঘি ঢালেন, আগুনের মধ্যে কিভাবে পানি ঢালা যায় সেই চেষ্টা করেন। সবাই বলতেছে ভারতে বান ছেড়ে দিছে, ভারত কি এরকম গাঁজা খাইছে যে দেশের লোক? আজকে খবরে দেখলাম যে বাইশ জনের উপরে, বাইশ তেইশ জন লোক মারা গেছে, তেইশ জন লোক মাইরা মারব ইচ্ছাকৃতভাবে ভারতের, বাংলাদেশের পানি বন্যা বানাইয়া। লাভ কি ভারতের? কোনো লাভ আছে? এটা তো একদম কমন সেন্স। এটার জন্য তো আপনার গিয়ে ওই ইউনিভার্সিটিতে বুয়েটে ডুয়েটে চুয়েটে আপনার যে লেখাপড়া করার কোনো প্রয়োজন নেই কেন?
কমন সেন্সটা ইউজ করেন না রে ভাই। কমন সেন্স যদি থাকে তাহলে এগুলি সহজে অনুধাবন করা যায়, ঠিক আছে? কি বলবো আর। তো আশা করি আল্লাহ পাক আপনাদেরকে শুভ বুদ্ধির উদয় দিব, বুঝতে পারবেন বাংলাদেশ সম্পর্কে কিভাবে মানুষের সাথে সম্পর্ক বিল্ড আপ করা যায়, স্পেশালি যারা ধনী রাষ্ট্র, বড় রাষ্ট্রগুলি আছে। তা আমি আগেই বলছি যে ভারতের মূল্যায়ন বহির্বিশ্বে যে কি আছে, যেটা প্রবাসে যারা থাকে তারাই জানে। আমরা বাংলাদেশে বসে যে যতই বলি না কেন, ভারতের টয়লেট নাই গিয়া, তিন বেলা খাইতে পায় না, কি জানি কয় আন টমেটো কারি খায়, যত যাই বলি ওই সমস্ত কথা দিয়ে কাজ হবে না। মূল্যায়ন হইব আপনার মেধা দিয়া, আপনার সভ্যতা দিয়া, আপনি জাতি হিসাবে কতটা সভ্য, সেই সভ্যতার মানদণ্ড দিয়ে হলো আপনার গিয়া বিচার হবে, আইডেন্টিফিকেশন করবে। আপনি ওই যে সরকার পতন করে হালাইবেন, এর জন্য কিন্তু আপনি কিন্তু বাহবা পাইতেছেন না। বহির্বিশ্বের কাছে কিন্তু বাংলাদেশের জনগণের যে উচ্ছৃঙ্খলতা, এটা কিন্তু একটা রেড লেভেলের মধ্যে আছে। এই বাংলাদেশের জনগণ প্রবাসী বিদেশে যাইতে গেলে এত ঝামেলা পোহাইতে হয় কিল্লিগা, কারণ বাংলাদেশে বিদেশে জানে এরা উগ্রপন্থী, এদের সেন্টিমেন্টাল ভেরি হাই, যখন তখন রাইগে যায় মানুষের উপরে, মানুষের কথাটা নিতে পারে না, অ্যাকসেপ্ট করতে পারে না সাধারণভাবে। তো আপনারা কিভাবে করবেন? এর জন্য বিদেশিরা ভয় পায়। বিদেশিরা না এগুলি দেখতে পারে না। সরকার পতন করবেন, আন্দোলন করবেন রাস্তায় নেমে, এগুলি ওরা লাইক করে না, they are don't like it. তো বেশি লম্বা হয়ে যেতেছে মনে হয় ভিডিওটা, তো আরেকদিন আরেকটু কথা বলবো, ঠিক আছে? এখানে রাখলাম। তো আশা করি সবাই ভালো থাকবেন। ভুলভ্রান্তি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখেন, একটু ডিপলি চিন্তা ভাবনা করে দেখেন।